Hello guys, good morning, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের এটা ডেলি ভ্লগে সবাইকে অনেক স্বাগত। প্রত্যেক দিনই প্রত্যেক বাড়ি প্রত্যেকটা ভিডিওতে কম বেশি করে বলি যে ভিডিও করব করব, বাট আমার নানা কারণের জন্য হয়ে ওঠে না। সত্যি কথা বলতে পাপান আজকাল মানে একেবারে আপনে আপনে তুফান, সত্যি। আর কি বলবো আমি, সারাটা দিন মানে কি করে যে ওকে সামলাতে সামলাতে আমার কাটে। এই যে আমি একটু ভিডিও করতে বসেছি, এই দেখো। কেন কোলে উঠবে কেন? তুমি তো সিঁড়ি দিয়ে উঠছিলে, সিঁড়ি দিয়ে কিন্তু উঠবে না একা একা। তো চলো আজ সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। বাইরে তো পড়ছে প্রায় দিন 15 ধরে কন্টিনিউয়াসলি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? আজকে একটু বৃষ্টির পরিমাণটা কম, তার মধ্যে তো এই মাঝখানে সবাই জ্বর টর নিয়ে নানান রকম ভোগাভুগি চললো, পাপানের হলো, পাপানের বাবার হলো, যদিও বা আমার হয়নি, বলা যায় না, আমার শরীর কম বেশি খারাপ, একটু মানে গা হাত পা ম্যাচ ম্যাচ করেছে, প্যারাসিটামল খেয়ে নিয়েছি, ঠিক হয়ে গেছে, এরমভাবে চলেছে। তো চলো আজ সারাদিন কী করি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। আজকে এই যে এখানে পাপানের কলা ম্যাশ করছি, এটা এই যে সুজির মধ্যে মেশাবো, এটা হচ্ছে পাপানের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করাবো ভাবছি, আজকে স্নান করাবো না, কারণ ওয়েদার না, তাই জন্য ভাবছি আজকে স্নান করাবো না। আর আমি জাস্ট আমার ঘরের অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করছি। এই বৃষ্টি হতে যতই ওয়াশিং মেশিন থাকুক, জিনিসগুলোকে একটু তো শুকোতে হবে। আমার সারা ঘর ভরে গেছে। যেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাদিন, সেদিন ভেবেছি যে থাক আজকে আর কাচাকাচি করবো না, আগামীকাল করবো। এবার গতকাল এত বৃষ্টি হয়েছে যে মানে আমি না কেচে পারিনি। তারপর আমার মহারাজ দুপুরবেলা বসেছিলাম হচ্ছে কফি, দুপুরবেলা বলছি মানে সন্ধ্যাবেলা কফি খেতে বসেছি, সেই কাপ মানে দুটো কাপ পাশাপাশি রাখা ছিল, ঠেলা মেরে পুরো কাপের কফি সব বিছানা খেয়েছে। সেই বেড কাভারটা না কেচে তো আর পারলাম না, সেই কাচাকাচি করে সন্ধ্যাবেলা ঘরেতেই মেলতে হয়েছে। তাও একটা জিনিস ভালো হয়েছে, এই ওয়াশিং মেশিন হওয়াতে কাচাকাচিগুলো শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, না তাহলে ঘরে যা বর্ষার দিনে একটা বাজে গন্ধ হয় সে আর কি বলবো, এগুলো থেকে একটু রক্ষা পেয়েছি। তো চলো আগে বাবানকে খাইয়ে
কাণ্ডটা দেখো, বোতল থেকে জলটা গ্লাসে ঢালছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এরম করে গ্লাসে ঢালছে, ঢেলে গ্লাস থেকে জলটা খাচ্ছে, খেয়ে বলছে ভালো খেতে। কেমন কেমন ভালো? একটু বলো ভালো খেতে, কেমন খেতে? এই কেমন খেতে বাবাই? ভালো খেতে?
ভালো খেতে।
ও খুব ভালো খেতে।
তো এই হচ্ছে আমার কারেন্ট ঘরের সিচুয়েশন। পাপানের সমস্ত প্যান্ট, জামা কাপড়, আমাদেরও জামা কাপড় আছে, সমস্ত ভিজে পুড়ে একাকার অবস্থা। জাস্ট দেখো সারা ঘরে, ঠাকুর ঘরে, সমস্ত জায়গায় জামা কাপড়, সমস্ত জায়গায়। আর আমি একটু ওপরে এসেছি, ওই যে আসছে, ওই যে আসছে, ওই যে। কোথায় যাচ্ছ? কোথায়? কেন? দেখো আমি এলাম পুজো টুজো দিয়ে, আর একজন অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মশারির মধ্যে চুপ করে বসে আছে, আমি ওপর থেকে আওয়াজ পাচ্ছি। তো এদিকে মোটামুটি দুপুরের কাজকর্ম সারা সমস্ত হয়ে গেছে। তারপর আর এখন কাজ বাকি আছে বলতে পাপানকে খাওয়াতে হবে, প্রায় 2টোর কাছাকাছি বাজছে। আমি রান্নাবান্না সেরে পুজো টুজো করে সব মিটিয়ে চলে এসেছি। এবার পাপানকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ও যদি আর ঘুমোয় তো ভালো, যদি না ঘুমোয় তো এই বসে থাকতে হবে চুপচাপ ওকে নিয়ে, আর কোনো কাজ নেই যতক্ষণ না ওর বাবা আসে। কই তুমি, কই তুমি, কই তুমি, কই তুমি, কই? ও তোমার মাম্মাম পাগল, তুমি এটা বললে তো, যে মাম্মাম পাগল এটা বললে তো। এসো এসো এসো। মশারির মধ্যে নাচছো, ছি ছি। কি হলো, কি হলো, এটাই পড়ে যাবে।
তো এই যে পাপানের লাঞ্চ নিয়ে চলে এসছে, আর মহারাজ করছে বদমাইশি, মা কোলে নাও, চেয়ারে বসিয়ে দাও। সেদিন ছিল একদম জ্যান্ত গোটা রুই মাছ এনেছিল ওর বাবা একটা, তো পেটির পিসগুলোই ওকে দিই, আমি গাদার মাছটা খুব ভালো একটা বাছতে পারি না। তো এই যে পাপানকে নিয়ে আর লাঞ্চ নিয়ে বসে পড়েছি খাওয়াতে। ওইভাবে চেয়ারে বসেই খাই, আমি ওকে খাইয়ে দিই, নিজে একা হাতে খাওয়াটা এখনো অভ্যেস করতে পারিনি।
দেখো কাণ্ড, ওটা প্লাগে গুজেছে, গুজে বলছে কি হয়েছে, কাজ করছিস? কি কাজ করছিস? কি করছে? জল পড়ছে? কি বলছিস? কি রে, ওটা কি হচ্ছে? ওটা জল পড়ছে? তো জলের বোতল ভর দুটো, যেহেতু অ্যাকোয়াগার্ড থেকে ওইভাবে জল পড়ে সেহেতু বলছে। কি হয়েছে ওটা? জল পড়ছে। ও বাবা, এরম ভাবে দেখতে হয়, জল পড়লে এরম করে দেখতে হয়। ও আচ্ছা, একটু জলটা ঠিক করে দিন, আমার জলটা একটু ঠিক করে দিন। তুমি কেন এত প্লাগ নিয়ে?
দেখো শখ করে আমি খেলবে বলে ওকে এইটা কিনে দিয়েছিলাম, ঠিক আছে? এর ভেতরে একটাও এখানে সমস্ত, এই যে আমি জিনিসটা দেখাই একবার, দেখাতে দে। এখানে ক্রেয়ন্স ছিল, ঠিক আছে? এই ক্রেয়ন্সগুলো একটু বড় ছিল, এপাশে ছোট ক্রেয়ন্স ছিল। এখানে একটা ইরেজার ছিল যেটা আমি নিজে থেকে খুলে দিচ্ছি যাতে খেলতে না পারে। আচ্ছা, তারপরে এখানে একটা তুলি ছিল, এই যে এই জায়গাটা একটা তুলি ছিল, শুধু ওয়াটার কালারটা তুলতে পারেনি তাই এটা রয়েছে। এটাকে খুঁটে খুঁটে তোলার চেষ্টা করেছে, হয়নি। এখানে 6খানা স্কেচ পেন ছিল, ঠিক আছে? আমি ভেবেছিলাম এই সেটটা দিয়ে খেলবে।
তা সেটার একটা ক্রেয়ন, একটা স্কেচ পেন অবশিষ্ট নেই, নয় কোনোটা সোফার তলায়, নয় কোনোটা খাটের তলায়, একটা স্কেচ পেনও নেই, মানে আমার চোখের নজরের সামনে নেই। তুমি করেছো? এই তুমি করেছো? স্কেচ পেনগুলো কোথায়? পেনগুলো কোথায় বলো? এর মধ্যে যে পেনগুলো ছিল সেগুলো কোথায় বলো? 1 2 বলো। 1, এটা 1 বলো, 1 2। দেখো আমার দিকে তাকাও, আতা গাছে তোতা পাখিটা বলো। হ্যাঁ তোতা, তারপর তোতা কি? কি ওটা? এটা কে? এটা কে? এটা কাকাই। কোথায় যাচ্ছে এটা কাকাই? কাকাই কোথায় যাচ্ছে? কাকাই কোথায় যাচ্ছে? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো ওয়াটার কালার্স। হ্যাঁ মা খাও না, এটা খাবার জিনিস, এগুলো তো কালার করতে হয় রে। এই কি রে এই? হ্যাঁ ওপরে দোলনা, দোলনা দিয়ে কি হবে? কি রে দোলনা দিয়ে কি হবে? জগন্নাথ। এই যে, এই যে, এই যে, এই যে ছবিটা দেখানো গেছে, এই যে এই সমস্ত ছিল, এই সমস্ত এর মধ্যে ছিল, এই কারিগর সব হারিয়ে ফেলে দিয়েছে, সব সব একটা জিনিসও অবশিষ্ট নেই। মানে বাবা এসে গেছে, চলো আস্তে আস্তে বেরোবে, যাও। এটা কার? এটা কার? এটা তো বাবা আমাকে দিল, দে আমাকে। ও মা, চকেটা আমার, দে। ওই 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 বাবা তুই আমাকে দিল রে। হঠাৎ তুই কেন নিলি? আমার চকেট দে। চকেট তো আমাকে দিল বাবা, তুমি আমাকে দাও। বাবাকে thank you বলো। আচ্ছা চকেট বাবা দিয়েছে, তার জন্য বাবাকে thank you বলো, যাও। তাহলে thank you বল বাবাকে,
Thank you ball, thank you,
বল একটু বাবাকে thank you.
thank you ball, thank you.
তো কি হয়েছে, তুমি ভাঙচুর করছো কেন?
মেয়েটাকে দেখ।
সব ফেলে দিয়েছে, বোতল টোতল সব ফেলে দিয়েছে। তুমি কি চকলেট খাও?
আচ্ছা, ওকে ওকে বোতল ছিল, ও ভুলে গেছে।
বাবা বলছি কি একটু সোফাটা গোছাবে বাবা? ও বাবা।
তো এই যে আজ আমাদের লাঞ্চ, এই যে গোটা রুই মাছ এনেছে বললাম, ওটাই পাতলা করে ঝোল করেছি আদা জিরে বাটা দিয়ে। রাতের জন্য পেঁপে আলুর তরকারি করে রেখেছি, আর গতকালের চিচিঙ্গা ভাজা আর বাঁধাকপি রান্না করা ছিল। তারপর খাওয়া দাওয়া করে উঠে না সেদিন বলেছিলাম দুটো আনারস নিয়ে এসেছিল বাজার থেকে, তো
আনারসগুলো কাটতে বসেছিলাম, একটা আগে কেটে খাওয়া হয়ে গেছে। আসলে না আমি আনারস খেতে খুব ভালোবাসি, আর এই ছুরিটা জং ধরে গেছে ঠিকই, কিন্তু মানে খুব কাজে দেয় টুকটাক কাজগুলোতে। এই যে আনারস কেটে ওর মধ্যে একটু গোলমরিচ, চাট মশলা, লবণ আর চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ ফ্রিজের মধ্যে, তারপর বের করে খেয়েছি, বেশ লাগছিল খেতে।
কি করেছিস? দুষ্টু করেছো? সুইচ দেওয়া ছিল বাবা কারেন্টে। কি দুষ্টু করেছো বাবা, বকেছে? কই দেখি মুখটা দেখি, বাজে মুখটা দেখি।
এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
বৃষ্টির জন্য পাপান হচ্ছে প্রায় কতদিন তাও বাবাই বলো, কতদিন ধরে তুমি বাড়িতে? অনেক দিন বাড়িতে, সন্ধ্যাবেলা কোথাও একটু বেরোতে পারে না, ঠিক আছে? আজকে বিকেলের পর থেকে একটু বৃষ্টিতে থেমেছে দেখছি, তাহলে আমার আর তো রাখা যাচ্ছে না, 8:30 বাজে, এক ঝলক একটু ঘুরিয়ে নিয়ে আসি বাইরে থেকে। তাই রেডি হয়েছে, আমাকে পাগল করে দিচ্ছে, মা চলো না, মা চলো না, বাপরে বাপ, মানে তৈরি হতে দিচ্ছে না, কোনো রকম জামা কাপড়টা পরেছি আর কি। তো এই যে চলো টাটা করে দাও সবাইকে, বলো সবাই টাটা। কোন দিকে যাবে, কোথায় যাবে, কোথায় যাবে বলো? আমরা বেরিয়েছি, যাচ্ছি, হ্যাঁ বলছে যাচ্ছি। কোথায় যাচ্ছিস সেটা বল, কোথায় যাচ্ছিস?
তো যাই হোক, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো রাস্তাঘাট বেশ অন্ধকার ছিল, বৃষ্টিতে চারিদিকে জল। তারপর ভাবলাম মা বাড়িতে একা আছে, একবার দেখা করে আসি। আর পাপান এখানে গেলে তো বন্ধু পায়, আদিকে পেয়েছে, ওদিকে বনুকে পেয়েছে, সবাই মিলে বেশ খানিকক্ষণ মজা খেলাধুলো করেছে অনেকক্ষণ ধরে। আর আদিকে মানে আদি ওকে পেলেও খুব খুশি হয়, ওরাও তো সবাই বাড়িতে একাই থাকে সারাক্ষণ, বন্ধু পায় না। ওরাও পাপানকে পেলে ভীষণ খুশি হয়। আমার গলার আওয়াজটা আবার ভেঙে গেছে, কি যে এটা রোগ ফেরিঞ্জাইটিস আমি নিজেও বুঝি না। যাই হোক, একটু জোরে কথা বললেই গলার আওয়াজটা একদম ভেঙে যায়।
তো আমরা এলাম, আস্তে আস্তে না রাস্তায় নেমে গেছে বৃষ্টি। আর হ্যাঁ, আমার ঘরের অবস্থাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো তো? এর মধ্যেই আমি রয়েছি 3 দিন ধরে, কিচ্ছু উপায় নেই আমার পক্ষে, আমার কাছে আর কি। আমি এটা ওই তোমার কি বলে ওটাকে, কি বলে ওই ড্রায়ার স্ট্যান্ড বলে সম্ভবত, ড্রায়ার স্ট্যান্ড একটা কিনবো, তারপর ওটাতে জামা কাপড় শুকোতে দেবো। অ্যাটলিস্ট এর থেকে তো রেহাই পাবো, সারা ঘরে জামা কাপড় ঝুলছে। এই যে, এই দেখো
বাবা
বাবা রুটি আনতে যাচ্ছে, বাবা এবার বাবার জন্য খানিকক্ষণ কান্না করবে। যাই হোক, এবার আগে চেঞ্জ টেঞ্জ করে আগে পাপানের ডিনারটা রেডি করি। ও রাতে ডালিয়া খায়, একদিন ছাড়া একদিন ওকে আমি ডিম সিদ্ধ দিই। তো ভাবছি আজকে আর দেবো না, কারণ গতকাল দিয়েছি। তো ডালিয়াটা ঝটকা, আমার ছেলের আবার ঝামেলার রান্না আর কি। তো যাই হোক, ওর রেসিপিগুলো একদিন শেয়ার করবো, সকাল থেকে রাত অবধি যে ও কী কী খায় আর সেগুলো আমি কীভাবে তৈরি করি।
তো চলো, হ্যাঁ বাবা রুটি আনতে গেছে বেবি, চলো আমি একে ডিনারটা বানিয়ে নিই।
ওর তো বাড়িতে এসে জগন্নাথকে না দেখলে মন টেকে না, এসেই জগন্নাথকে দেখেই দেখো নমস্কার করছে। আর আমার মেঝেটার এই অবস্থা পাপানি করেছে, মোচা ছাড়াতে বসেছিলাম মেঝেতে, আর মোচার সমস্ত যে বেরিয়েছে ওই আর কি পাতা টাতাগুলো, ওগুলোকে নিয়ে সারা ঘর বাড়ি সমস্ত ছড়িয়েছিল, আর কষে এমন মেঝেটা পুরো কালো হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা থাকলে ঘর বাড়ি পরিষ্কার রাখাটা বিশাল টাফ, যদিও বাচ্চাদেরকে নিয়েই ঘর বাড়ি বেশি পরিষ্কার রাখতে হয়। আমি চেষ্টা করি, বাট সবসময় পেরে উঠি না। এই এখন বলছে খাটের ওপর উঠিয়ে দাও, তো যাই হোক ও ডিনার নিয়ে বসে পড়েছি, ওকে আগে খাইয়ে দিই তারপরে আমরা খাবো। এই করি আজকাল রাতে শুতে না অনেকটা লেট হয়ে যায়, আগে পাপানকে খাওয়াবো তারপর নিজেরা খাবো। ওর জন্য করেছিলাম রাতে ডালিয়া, রোজ তো ডিম সিদ্ধ দিই না। আর আমাদের রাতে ছিল আলু পেঁপের তরকারি, আর আমার বরের তো এইসব নিরামিষ তরকারি মোটেই চলে না, তাই এনেছিল চিলি চিকেন, ওর মাংস লাগবেই।
তো চলো গুড নাইট, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পাপান পড়েছে ঘুমিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ডেলি ভ্লগ দেখতে চাইলে সেটাও জানিও। আমি চেষ্টা করব ডেলি আপলোড করার ভিডিও, যদিও এই তাড়াহুড়োর ভিতর কোনোভাবেই হয়ে আর ওঠে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার খুব শিগগিরই নতুন ভিডিও দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।